এই জন্যই আয়াতটা রব্বুল আলামিন রেখে দিলেন। এই ঘটনাটা আল্লাহ এখানে আনলেন। সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়ারকাম মা'ানা, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান, আসো আসো, আমার নৌকার ভিতরে ওঠো। ইরকাব মা'ানা, আমার নৌকার ভিতরে আরোহণ করো। সন্তান বলতেছেন, সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। হযরতে নূহ আলাইহিস সালামের সন্তান ওই কেনান, ওই দুষ্ট কাফের দুরাচার, সে বলতেছেন, না, আমি ওই নৌকায় উঠব না। সাআবি ইলা জাবালিন, এই যে উচ্চ পাহাড় দেখতেছেন বাবা, আমি এই পাহাড়ে উঠে আশ্রয় নিব, আমি আজকে আপনার সাথে যাব না। হযরতে নূহ তো জানেন, এর চাইতে যদি 10 গুণ উঁচু পাহাড় হয়, আজকে কিছু থাকবে না, সব কিছু প্লাবিত হয়ে যাবে। যেই পানি ওঠা শুরু করছে, এই পানি এত পরিমাণ বাড়বে, পৃথিবীর কোনো কিছু থাকবে না, সব কিছু ডুবাইয়া দিবে। তার বাবা তো জানেন, এজন্য সন্তানকে ডাক দিলেন, ইয়া বুনাইয়ারকাম মা'ানা, আমার সাথে আসো, ওয়ালা তাকুম মাআল কাফিরিন, খবরদার ওই কাফেরদের সাথী হয়ো না, ওই কাফেরদের সাথী হয়ো না, ওই কাফেরদের সাথী হয়ো না। আজকে আমি সন্তানকে বুঝিয়েছি, বাবা তুমি যেই ছেলেপেলের সাথে চলতেছ, যেই বন্ধু বান্ধবের সাথে চলতেছ, মেয়ে তুমি যেই বান্ধবীর সাথে চলতেছ, খবরদার ওর সাথে চলো না, ওর পরিবার খারাপ, ওর সন্তানটা বড় খারাপ। আমি কি সন্তানকে কখনো একটু হাত ধরে বুঝিয়েছি? সন্তানকে কি আমি একটু বলেছি, আমার কলিজার টুকরা সন্তান, কেন নামাজ পড়ো না, অসৎ সঙ্গ ত্যাগ করো, এই খারাপ সন্তানদের সাথে চলো না? কখনো কি আমি এই কথাটা বলেছি? আমি বলতে ব্যর্থ হয়েছি, আমি বলতে ব্যর্থ হয়েছি। আজ এই জন্য সন্তানরা কথা শোনে না। প্রায় জায়গায় গেলে বলে, হুজুর একটু সন্তানের জন্য দোয়া করেন, একটু মা বাবার খেদমতের ব্যাপারে দোয়া করেন। হ্যাঁ, মা বাবার খেদমত তো অবশ্যই করা দরকার। আমি যখন বাড়িতে যাই, মায়ের পা একটা চুমা খাই, মার পা একটু ধরি, মার পা একটু ম্যাসেজ করে দেই, একটু মাঝে মাঝে হাত পায়ের নখ কেটে দেই। কারণ মা তো আমাকে শিখিয়েছেন, আমাকে আমার বাবা শিখিয়েছেন, আমার মা আমাকে শিখিয়েছেন, আমার বাবা আমাকে ফজরের বেলায় স্পষ্ট আমার মনে আছে, যখন আমি প্রাইমারিতে পড়ি, আমার বাবা থাকতো খুলনায়, মা আমার বাড়িতে থাকতো। যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠতাম ততক্ষণ পর্যন্ত ডাকতেই থাকতেন। এখনো বাড়িতে যাই, আমারও একটা সন্তান আল্লাহ দিয়েছেন, 3 বছর বয়স। এখনো বাড়িতে গেলে দরজার আমার রুমের কড়া নাড়তে থাকে, যতক্ষণ পর্যন্ত আমি দরজা খুলে না উঠে বলি মা আমি উঠছি, ততক্ষণ পর্যন্ত আমার মা এখনো ডাকতে থাকে, এখনো।
তো মা বাবার দায়িত্ব কতটুকু, আমি কতটুকু পালন করেছি? সন্তান যে আমার খেদমত করবে, সন্তান যে আমার কথা শুনবে, সন্তানের জন্য আমি কি করেছি বলেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي عليه الصلاة والسلام من ولد له ولد فليحسن اسمه وأدبه। রাসূল আমার বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন, যদি কোনো ব্যক্তি একটা সন্তান আল্লাহ তাআলা দান করেন, সন্তান দান করার পর সন্তানের ব্যাপারে সর্বপ্রথম কি করতে হবে? ফালিহুসিন ইসমাহু, তার যেন সুন্দর একটা নাম রাখে। নাম সুন্দর কিভাবে হবে? কোরআন সুন্নাহ অনুযায়ী সুন্দর। নাম রাখছে আকাশ, বাতাস, নদী নালা খাল বিল, নামের তো অভাব নাই। সেদিন শুনলাম এক নামের নাম মরণ। আমি কই সে বাইসি থেকেও মরণ, মরণ মানে তো মরিয়েই যাইব, তাই সে মরণের নামের কোনো অর্থ হইল? পিছনের জায়গা একটু ভরে গেছে, আপনারা একটু সামনে থেকে যারা আছেন একটু সামনের দিকে আগায় আসেন। গরম জায়গা তো, শীতে একটু ছাড়তে চায় না, এই জন্য লড়া দিতে আছে কিন্তু সামনে আগায় না, খালি এরকম ঝোলে, সামনে আগায় না, কারণ যে গরম করা জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দিনের কথা শোনার জন্য একটু জায়গা করে দিবে, ইয়াফসাহিল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা, আমার রাসূল বলেন ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে জান্নাতটাও প্রশস্ত করে দিবে। একটু সামনের দিকে আগায় আসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমি যে কথা আপনাদেরকে শুনাইতেছিলাম, রাসূল কারীম বলেন যখন সন্তান হবে দায়িত্ব কি বলেন? এক নম্বরে সুন্দর নাম রাখা। সুন্দর নাম হয় মসজিদের ইমামের মাধ্যমে রাখেন, আর যদি আপনি আলেম হন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি রেখে দেন, বা আপনি দুই একটা নাম চয়েস করেন, হুজুরকে বলেন হুজুর এই নামটা রাখলে কেমন হয়? হ্যাঁ, যদি সুন্দর হয় হুজুর বলবেন রেখে দেন। সন্তান হওয়ার সাথে সাথে এক নম্বরে সুন্দর নাম রাখো, দ্বিতীয় নম্বরে সন্তানের কাছ থেকে যদি বৃদ্ধ বয়সে খেদমত পেতে হয়, সন্তানের কাছ থেকে যখন আমি বয়স্ক হয়ে যাব, তখন বয়স্ক হওয়ার পর আমিও তো এক সময় আমার খেদমতের প্রয়োজন হবে, তখন সন্তান কেন খেদমত করবে? এই কাজগুলি আপনার আমার করা লাগবে। এজন্য হযরত নূহ আলাইহিস সালাম সন্তানের প্রতি কত দরদ রেখে বলেছেন, ইয়া বুনাইয়ারকাম মা'ানা, হে আমার কলিজার টুকরা সন্তান, ইরকাব মা'ানা, আমার সাথে আসো। সন্তান বলছেন, কি বলেছিলেন? আমরা ওইখান থেকে একটু বাস্তব চিত্রগুলি বলে আবার আমরা ওইখানে ফিরে যাব। সন্তান যখন হবে প্রথমে সুন্দর নাম রাখো, দ্বিতীয় নাম্বারে ওয়া আদাবা, এবং তাকে আদব শিক্ষা দাও, তাকে দ্বীনের ধর্মীয় জ্ঞান শিক্ষা দাও, কোরআন তাকে শিখাও, তাকে ধর্মীয় মূল্যবোধ শিখাও। আজ কোরআন যদি আমি আপনি শিখাই কি হবে? আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুস্তামিআন ওয়ালা তাকুনিল খামিসাতা ফাতুহলিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে তুমি আলেম হও। আচ্ছা, এখন বয়স যারা 70-এ পা দিয়েছে, যাদের 60 বছর, তাদেরকে আলেম হওয়া সম্ভব বলেন? তাহলে তো ওয়াজ দিয়েই চলে যাব, ওয়াজ শুনতে আর আসবে না যে হুজুর খালি গেলে আলেম হইতে কয়। আমার বয়স 60 বছর, এখন কোন মাদ্রাসায় আমার ভর্তি নিব? আল্লাহ রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান, এক নম্বরে নিজে আলেম হও, দুই নম্বরে নিজে আলেম তো হবা, তো আলেম হইতে পারো নাই, বয়স শেষ হয়ে গেছি, সন্তানকে আলেম বানাও। সন্তানও নাই, কি করবে? সন্তানও বড় হয়ে গেছে, নাতি আছে, যাদের নাতি নাতনি আছে তাদেরকে ধর্মীয় জ্ঞান শিখাও, তাদেরকে কোরআন শিখাও। আর এ যদি নাও পারো, সন্তানও নাই, নাতি নাতনিও নাই, আও মুঈনান, যে কোরআন শিখতেছে, যে হাদিস পড়তেছে, যে মসজিদের ইমাম, যে এলাকায় আলেম আছে, ওই আলেমকে সহযোগিতা করো। সহযোগিতা খালি টাকা দিয়া সহযোগিতা হয় না, বুদ্ধি পরামর্শ দিয়াও সহযোগিতা হয়। মসজিদ করার ক্ষেত্রে সবাই কিন্তু দান সমানভাবে করে না, করে নাকি? সবাই কিন্তু দান সমানভাবে করে না। কেউ 5000 টাকা দিয়েছে, কারো একটা কথায় 50,000 টাকা আর একজন দিয়ে দিছে, তাহলে ওই 5000 টাকা দেওয়ার থেকে ওনার কথার মূল্য বেশি না বলেন? তাহলে এই যে সহযোগিতা করবেন আলেমদেরকে, বুদ্ধি পরামর্শ দিয়া মুসাফা করবেন, তাদের কাছে দোয়া চাইবেন, নিজেও তাদের জন্য দোয়া করবেন, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তখন কি হবে? আল্লাহর রাসূল বলেন, قال النبي عليه الصلاة রাসূল আমার বলেন, যদি কোনো ব্যক্তি কারো জন্য ভালো দোয়া করে, ওই ব্যক্তির ভালোটা কবুল হোক বা না হোক, ওই যেই ব্যক্তি দোয়া করেছে তার জন্য অবশ্যই ওই দোয়াটা কাজে লেগে যাবে। এজন্য দোয়া করলে কি লস আছে নাকি? দোয়া করলে লস নাই। এজন্য বেশি বেশি পরস্পরে পরস্পরের জন্য দোয়া করব। আমি এক নম্বরে বলেছিলাম সন্তানের সুন্দর নাম রাখবেন। দ্বিতীয় নম্বর কথা হলো সন্তানকে ধর্মীয় জ্ঞান শিখাবেন। যখন প্রাপ্তবয়স্ক হবে, প্রাপ্তবয়স্ক হওয়ার সময় হওয়ার পর তাকে বিবাহ দিয়ে দিবেন। বিবাহ দেওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষে বললেন, আরে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বিবাহ দেয় না, বলে ওর কামাই নাই। অনেক অভিযোগ সন্তান এসে আমার কাছে করে, কারণ আমরা মসজিদের ইমাম না, আমাদের কাছে সব কিছু এসে বলে, হুজুর বিয়ের বয়স হয়েছে কিন্তু আব্বাই বিয়ে দিতে চায় না। আব্বার কাছে গইলে আব্বাই বলতাছে কি যে আরে ওর কামাই নেই, কি খাওয়াবে? আমি কই আপনি কি করেন? আমি কিছু করি না। আমি কই তা আপনার কি রাখা হয়? যে বয়স্ক মানুষ, হ্যাঁ চাকরি করে না, সন্তানও চাকরি করে না, তাহলে সন্তানকে যদি কয় ওর কোনো চাকরি নাই, ও খাওয়াইবে কি বউই না, তাহলে ওনারে কিরা খাওয়াইতেছে বলেন? হ্যাঁ, আল্লাহ সব কিছু খাওয়ায়। পবিত্র কোরআন কারিমের ভিতরে আছে, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ তাআলা বলেন আসমানে তোমাদের রিজিক। এই কথাটা কেমন যেন মনে হয় একদম বাংলা কথা। ওয়াফিস সামাই, আসমানের ভিতরে, রিজকুকুম তোমাদের রিজিক। তাহলে রিজিকের বন্টনকারী কে? আল্লাহ। তাহলে রিজিক নিয়ে তো আমার আর প্রেশানি নাই। সন্তান প্রাপ্তবয়স্ক হয়েছে, বিবাহ দিয়ে দেন, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন। আমার ব্যক্তিগত কথাই বলি, রিজিক যে আল্লাহ বাড়ায়া দেয়, সন্তান, স্ত্রী, বাবা মা যদি কারো দায়িত্বে থাকে, সে দেখাশোনা করতেছে, রিজিকের ব্যবস্থা কেমনে আল্লাহ করেন। আমার জীবনের ঘটনা, আমার করোনার মধ্যে লেখাপড়া শেষ হয়, লেখাপড়া শেষ, করোনাও শুরু, চাকরি কোনো জায়গা পাই না। এক মসজিদে ইন্টারভিউ দিতে গেলাম, ৩,৫০০ টাকা বেতন। কত? ৩,৫০০ টাকা বেতন। সেখানেও আমার চাকরি হয় নাই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ, যাই কর, ৩,৫০০ টাকা বেতন। গেলাম, ইন্টারভিউ দিলাম, সব পছন্দ হইল। পরে ওনাকে এক ভাতিজি ছিল, সেও বসা, করোনা কারো চাকরি নেই, তাহলে বললো যে ভাতিজের রেখে দিই, দূরের হুজুর না, তারে বিদায় দিয়ে দিই। সেই ৩,৫০০ টাকা বেতনেও চাকরি হইল না। পরে গেল কিছুদিন, কিছুদিন যাওয়ার পরে এর মধ্যে বিবাহ করছি, আমার কোনো ইনকাম নাই, কিন্তু আব্বা ধর্মীয় মানুষ, তাবলিগের মুরব্বী, তাবলিগ করেন আমার আব্বা। তো সে বলতেছেন যে প্রায় ছেলে বিবাহ প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বিবাহ করাই দিই, কিন্তু আমার কিন্তু এক টাকাও কামাই নেই।
আমি চাকরি করি না, তো আমার আসে কয়েন দেয়, আমার খরচ আরো আব্বা দেয়। শ্বশুর বাড়ি যাইতেছে, আব্বা খরচ দিয়ে দেয়। তো বিশাল এক প্রেশানি, আল্লাহর কাছে দোয়া করতেছি যে আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন। তো যখন বাসায় নিয়ে আসবো আমার স্ত্রীকে, তখন এক জায়গা থেকে ফোন দিছে আমার এক উস্তাদ, বলল যে একটা খেদমত আছে করবা কিনা। তো ৮,৫০০ টাকা বেতন, যাই গেলাম। এরপরে আমার একটা ছেলে হয়েছে, পরে যে আমার মুরব্বী উনি বলছে আর একটা জায়গায় ভালো এক মাদ্রাসা আছে, খেদমতে যাইবে নাকি? আমি বললাম হুজুর আপনি যদি অনুমতি দেন তাহলে যেতে পারি। সেখানে গেলাম, ১৫,০০০ টাকা বেতন। না, আমি এটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ বুঝা বললেন যে সন্তান হয়েছে মানে ওর পিছনের খরচ যেটা লাগবে এটা আল্লাহ আবার আর একভাবে আমার বাড়াইয়ে দিছে। পরে আব্বারে বললাম আব্বা আপনি তো বয়স প্রায় ৬০-৬৫ প্লাস, তো বললাম আপনি আর এখন চাকরি বাকরির দরকার নেই, বাড়িতে আসেন। বাড়িতে আসছে, এখন বাড়িতে থাকে, আমার এখন বেতন ২৫,০০০ টাকা। তাহলে আমি চিন্তা করি প্রত্যেকের রিজিক সেই নিয়ে আসে, হয়তো আমার মাধ্যমে সে পাচ্ছে। অনেকে মনে করে আরে আব্বা আম্মা যদি না থাকতে ১০,০০০ টাকা প্রত্যেক মাসে খরচ, বছরে ১,২০,০০০ টাকা জমাই ফেলাইতাম। এই কথা অনেক অনেক সন্তানরা চিন্তা করে, কপাল পোড়া। কারণ এর মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক পাঠাইতেছেন। তো যে কপাল পোড়া মনে করে আব্বা আম্মা না থাকলে তো তোমার ওই যে ঘরে সরিষে বুনাই দিত মানুষ। সেই জন্য আব্বা আম্মাকে বড় গনিমত মনে করা। আমি তো আমার এক ফোঁটা রক্ত থাকতে আমি কখনো কোনো কারো পরামর্শে আমার আব্বা আম্মাকে দেখাশোনা তো বন্ধ করব না। এটা আমি মিডিয়ায়ও বলছি, এটা আমি বাড়িতেও আমার মাহফিলে আমি বলি। আমার আব্বা আমাকে কোরআন শিখিয়েছে, আমার আব্বা এই কোরআন আমার হাতে ধরিয়ে দিয়েছে। কি ধরিয়ে দিয়েছে? যখন গভীর রাতে উঠে কোরআন কারিমের তেলাওয়াত করি, কোরআনটা একটু বুকে জড়াই, আল্লাহর কসম করে বলি, কোরআনকে সাক্ষী রেখে বলি, নামাজ যখন দাঁড়ায় কোরআন তেলাওয়াত করি, যখন রব বলতেছেন আমি কথাগুলো বুঝতেছি, এই বোঝার তৌফিক আল্লাহ দিয়েছেন। পেছনে ছিল আমার বাবা। যখন নামাজে দাঁড়াই, যখন আমি সূরাগুলা তেলাওয়াত করি, যখন অর্থগুলো আল্লাহ কি বলতেছেন যখন আমি অনুধাবন করতে পারি, যখন রাতের বেলায় উঠে কোরআনটা একটু খুলি, কোরআনটা একটু তেলাওয়াত করি, তখন বুকের সাথে জড়ায়া তখন কান্না করি আর বাবার জন্য দোয়া করি। আমি তো এই কথাটা আমার বাড়িতেও বলি, তামাম পৃথিবীর মধ্যে যদি আমার আব্বা যত দুনিয়ার সম্পদ আছে, কোনো সম্পদ যদি আমাকে না দেয়, যদি আমাকে কিছু না দেয়, কিয়ামতের ময়দানে যদি আমার রব জিজ্ঞাসা করেন আমার আব্বাকে, সন্তানের ব্যাপারে কি হক আদায় করেছো, আমি আশা রাখি আমি বলবো আল্লাহ আপনার কোরআন আমার বাবা আমার হাতে ধরিয়ে দিয়েছি।
দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার বাবা আমার হাতে ধরিয়ে দিয়েছেন। আমার ইফতা পড়া শেষ, মুফতি পড়া শেষ। আমি এখনো বাড়িতে গেলে আমার আব্বা আমারে ওয়াজ করে, একজন আওয়াম মানুষ বলে যে, বাবা, দুনিয়ার জন্য কখনো ওয়াজ করবা না, খেদমত কখনো দুনিয়ার জন্য করবা না, উদ্দেশ্য রাখবা আখেরাত। আমার আব্বা আমাকে নসিহত করে, আমার মা আমাকে বুঝায়। আমি এখনো গেলে বাড়িতে আব্বা আম্মা এক জায়গায় বসে আমাকে বুঝায়। তো আমি শুকরিয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ আমার আব্বা আম্মার হায়াত আরো বাড়ায়া দেই। আমি যখন নামাজে দাঁড়াই আমার বাবার কথা মনে হয়, কারণ এই কোরআন যখন আমি পড়ি, কোরআন পড়লে অর্থটা যে আমি বুঝতেছি, এর পিছনে কার হাত ছিল? আমার বাবার। তো আপনি যখন সন্তানকে কোরআন শিখাবেন, আপনি যখন সন্তানের প্রতি দরদি হবেন, আপনি কোরআন যখন শিখালেন, আপনি দুনিয়া থেকে চলে গেলেন। রব্বুল আলামিনের হাবিব বলেন, قال النبي عليه الصلاة والسلام إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاث। আমার আল্লাহ তাআলার হাবিব বলেন, যখন দুনিয়া থেকে মানুষ বিদায় হয়ে যাইবে, কোনো আমল আর থাকবে না। এখন একবার সুবহানাল্লাহ বলেন সবাই, আরো একবার বলেন। কি পরিমাণ নেকি হয়েছে জানেন? সহিহ মুসলিমের মধ্যে হাদিস। قال النبي عليه الصلاة والسلام من قال الحمد لله سبحان الله تملأ ما بين السماء والأرض। আল্লাহর রাসূল বলেন, আসমান জমিনের ভিতরে যতটুকু ফাঁকা জায়গা আছে, একবার আলহামদুলিল্লাহ বলার কারণে নেকি ধারা পূর্ণ হয়ে যায়। একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতের ভিতরে একটা গাছ আল্লাহ তাআলা লাগায়া দিবেন। একবার আলহামদুলিল্লাহ বলবেন, আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেকি ধারা পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা তো তোমাদের দুনিয়ার অবস্থা, তবে দুনিয়া থেকে যখন চলে যাবা সব কিছু বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাস, একটু এদিকে খেয়াল করেন, ইল্লা মিন সালাস, তবে তিনটা জিনিস বাকি থাকবে। এক নম্বরে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যেই সাদাকায়ে জারিয়া করে গেছেন। দ্বিতীয় নম্বরে হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, নেককার সন্তান যদি রেখে যান, ওই সন্তান যদি সূরা ইখলাস পড়ে বাবার জন্য দোয়া করে, সূরা ইয়াসিন পড়ে বাবার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, قال النبي عليه الصلاة والسلام من قرأ سورة الإخلاص كان له ثلث من القرآن। রাসূল আমার বলেন, 10 পারা কোরআন পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, একবার সূরা ইখলাস পড়লে ওই পরিমাণ সওয়াব হয়।
তাহলে যেই সন্তান আপনি দিন শিখায়া গেলেন, কবরে চলে গেলেন, কোনো আমল আপনার নাই, সব কিছু বন্ধ হয়ে গেছে, সন্তান বাবার জন্য দোয়া করে, তিনবার সূরা ইখলাস পড়ে দোয়া করেন, এক খতম কোরআনের সওয়াব বাবার কবরে চলে যাবে। হুজুরদের দ্বারে দ্বারে দৌড়াতে হবে না। যদি সন্তানকে নিজে কোরআন শিখায়া যান, সন্তানকে যদি ধর্মীয় জ্ঞান শিখান, আল্লাহর কসম ঠকবেন না, ঠকবেন না। দুনিয়ায় কয় বছর হায়াত পাওয়ার জন্য সন্তান একটু বড় জায়গায় যাবে, একটা বড় দেশে যাবে, সন্তান একটু বাড়ি মিল কলকারখানা করবে। এজন্য সন্তানকে কোরআন শিখায় না, আলেম বানায় না। দেখেন বুদ্ধিমানকে আর নির্বোধকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমি আপনাদের শোনাই। কতদিন দুনিয়ায় বাঁচবেন? আবু জেহেল কত বছর দুনিয়ায় বাঁচছিল জানেন? 64 বছর। কত বছর? 60 বছর আর 4 বছর, 64 বছর। উইকিপিডিয়ায় সার্চ দিলে এখনো দেখা যায় তার ইতিহাসটা। 64 বছর বাঁচছেন, মারা গেছে কত বছর? 1450 বছর। কত? 1450 বছর হয়েছে সে মারা গেছে। আর দুনিয়ায় ছিল কত বছর? 64 বছর। কবরে শুয়ে আছে আজ কত বছর? 1450 বছর। আর দুনিয়ায় বেঁচে ছিল মাত্র 64 বছর। তো বোকা কে, যে কবরের জন্য সামান তৈরি করে, নাকি দুনিয়ার 64 বছরের জন্য মিল কলকারখানা করে? বলেন এইবার। যদি কোনো ব্যক্তি বিদেশ যায়, বিদেশ যাওয়ার পরে ওইখান থেকে আসছে একেবারে টুন্ডু মিয়া, মানে কিচ্ছু নাই, ওইখানে সব কিছু খাইয়ে দিয়ে উড়াই দিছে। বাড়িতে আসার পর সবাই তো ওনারে ফুলের মালা দিয়ে বরণ করবে না কাইসে দিয়ে বরণ করবে? কাইসা না ঝাড়ু কয়, কি কয়? কাইসা ঝাড়ু আর জুতা কি আর থাকবে একটাও? যে বদমাইশ 10 লাখ টাকা খরচ করে পাঠাইছি, এখন আইসো একটা বিশাল বড় মোবাইল আর একটা ঘড়ি হাতে দিয়া, আর এক স্যুট প্যান্ট পরে আইসো যে আমি কিচ্ছু করি না, সব উড়াই দিছি। নির্বোধ আর জুতার বাড়ি খাবে না তো ঘরের লোকে আগে পিড়াইব, বউ কইব আমি অহন যাবো আর জীবনে তোমার বাড়ি আসুন না। তো যেই লোকটা দুনিয়ার ব্যাপারে যদি এমন হতে পারে, তাহলে আখেরাতের ব্যাপারে যেই মানুষটা চিন্তা করে, আল্লাহ বলতেছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। 30 নম্বর পারার ভিতরে সূরাতুল আ'লা আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো চিরস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। তো যেই মানুষ দুনিয়ার জন্য সব কিছু করবে, এই মানুষটা বোকা না নির্বোধ বলেন? হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي عليه الصلاة والسلام قال النبي عليه الصلاة والسلام, রাসূল আমার বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার মধ্যে জ্ঞানী কোন ব্যক্তি? বলেন যে দুনিয়ার মধ্যে জ্ঞানী ওই ব্যক্তি, মান দানা নাফসাহু, যে নিজের নফস নিয়ে, নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত। আহারে আমি কি করলাম? আজ সমাজের ভিতরে শুধু সমস্যাটা কি, ওই ভালো না, ওর নামাজই হয় না, ও যে সেজদা দিছে ওর নামাজ 14 বছরে তা সব শেষ, মানে জান্নাতের সব ঠিকানা উনিই পেয়ে গেছে। একটু মসজিদে বসে দেখবেন, কারণ আমরা মসজিদের ড্রাইভারি করি না, তো মুসল্লিকে তো দেখান যায়। আইসে হুজুরের সাথে সব খায়, হুজুর ওই যে নামাজ পড়ে ওর মতো ওই যে খারাপ আর লোক নাই। পরে আর একজন এসে কয়, হুজুর এই যে বসা ছিল যেই লোক, এ হইলে সুদের বড় কারবার হইলো, এই উনি করে, তাহলে ভালো কে? উনি বলল ওনার কথা, উনি বলল ওনার কথা। কিন্তু জ্ঞানী কোন ব্যক্তি? মান দানা নাফসাহু, যে নিজের নফসের হিসাব নাই, নিজের হিসাব নাই, আমি কি করলাম, আমার অবস্থা কেমন হলো, আমি দিনের ভিতরে কি করলাম, আমি কি হবে আমার অবস্থা, আমার কবর জগৎ, আমার হাসর, আমার পুলসিরাত, আমার জান্নাত, আমার অবস্থা কেমন হবে। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যু পরপারের জন্য কাজ করে। বক্তা কি আসছে? প্রধান বক্তা? তো আমি 1 মিনিটের মধ্যে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। তো জ্ঞানী কোন ব্যক্তি? যে নিজের নফসের হিসাব নেয় এবং পরপারের জন্য কাজ করে। আর বোকা কোন ব্যক্তি? আল্লাহর রাসূল বলেন, ওয়াল আজিজ মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, এবং নির্বোধ ওই ব্যক্তি যে সব সময় হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, মন চাহে জিন্দেগি চলে, যেইভাবে চায় ওইভাবে চলে, ফজর নাই, মাগরিব নাই, আসর নাই, এশা নাই, কোনো ওয়াক্ত নামাজ নাই। আবার বলে জান্নাত তো আমাকে লেগেই বানাইছে, আমরা ছাড়া আর কারা যাব? আল্লাহ রাসূল স্পষ্টভাবে বলেন, আজিজ, এই ব্যক্তি অক্ষম, এই ব্যক্তি নির্বোধ, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে সব থেকে বড় আহাম্মক। এই জন্য আমি এতক্ষণ যে কথাটা আপনাদেরকে বোঝালাম, সন্তানকে আপনি মানুষ করেন, সন্তানকে কোরআন শিখান, নিজে ধর্মের উপরে থাকেন, নিজে কোরআনকে আঁকড়ায়া ধরেন, যতটুকু পারেন ততটুকু কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যা করেন। যা কথাগুলি বললাম, আমি সহ সব ভাইকে আমল করার তৌফিক।